বিমল, বৃষ্টিতে কেমন আছিস রে?
আর কি বলবো বল, ওই কাটছে কোনো রকম। যা বৃষ্টি হচ্ছে বছর, আর মনে হয় চাষবাস হবে না।
তা যা বলেছিস তুই। হ্যাঁ বল, কি করে হবে? একে তো বৃষ্টি, তার উপর বাঁধের উপর মানে জল উপচে পড়ছে, যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যাবে।
একদম ঠিক কথা বলেছিস।
আর বলিস না, সে এক মাস ধরে যে বৃষ্টি হচ্ছে, ধান রোপণ করে আজকে মানে নষ্টের মুখে।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস। আমারও তাই একই অবস্থা, কিভাবে যে কি করব কিছুই বুঝতে পারছি না।
আরে আরে বিমল, বাঁধ ভেঙে গেল কি করে এবার?
হ্যাঁ রে পটল, বাঁধ ভেঙে গেল, কি করবি এরপর?
আরে ওই দেখ, কে যেন ভেসে আসছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ঠিকই বলেছিস, কে যেন ভেসে আসছে। আমি আর তুই মিলে ওকে উদ্ধার করি, চল।
আমাকে তোমরা প্রাণে বাঁচালে, তোমাদের কি বলে যে ধন্যবাদ দেবো ভাষা নেই।
আরে না না, এটা তো যে কোনো মানুষেরই কর্তব্য।
হ্যাঁ, পটল একদম ঠিক কথাই বলেছে।
আমাদের চাষের জমি সব জলের তলায় চলে গেল, আর খাবো কি? যে বাঁধটুকু ছিল সেটাও ভেঙে চলে গেল। এরপর আমাদের না খেয়ে অনাহারে দিন কাটাতে হবে।
তুমি একদম ঠিক কথা বলেছো কাশিদা।
আচ্ছা, আমরা এরপর কি করতে পারি বলো তো?
একমাত্র উপরওয়ালা আমাদের ভরসা, ওপরওয়ালাই পারবে আমাদের বাঁচাতে। আর আমাদের জমিদার বাবু রঘুনাথ বাবুর কাছে আমরা সবাই মিলিয়ে গিয়ে যদি আবদার করি, তাহলে হয়তো কোনো সুরাহা মিলতে পারে।
হ্যাঁ তাই চলো, সকলে মিলে জমিদার বাবুর বাড়িতেই যাওয়া যাক।
তাই চলো, তাই চলো।
হ্যাঁ রে পটল, বিমলা, হ্যাঁ আমরা সবাই একসঙ্গে যাব মানে রঘুনাথ বাবুর বাড়িতে। এই দুর্যোগের জন্য একটু সুরাহা খোঁজা খুবই প্রয়োজন।
কি রে মা, ঘুমিয়ে গেলি নাকি? না ঠাকুমা, ঘুমাইনি গো। চারিদিকে যা দুর্যোগ চলছে, মানে আমার মন খুব খারাপ হয়ে আছে ঠাকুমা। ঠিকই বলেছিস, গ্রামের বাঁধ ভেঙে যাওয়াতে চাষের জমি নষ্ট হয়েছে। যে পরিমাণে জল বাড়ছে তাতে আমাদের খুবই চিন্তা যে আমাদের এই বাসযোগ্য ভিটেটুকু যদি জলের স্রোতে ভেসে যায় তাহলে আমরা থাকবো কোথায়? হ্যাঁ ঠাকুমা, আমিও সেটাই ভাবছি। আমাদের তো এমনিতেই অনাহারে দিন কাটে, তার উপর মাথার ঠাঁইটুকুও যদি না থাকে তাহলে আমরা বাঁচবো কি করে? ঠিকই বলেছিস রে মা, আমাদের কষ্টের জীবন সারা জীবন। আচ্ছা ঠাকুমা, আমরা তো গরিব, সেই জন্যই কি ভগবান আমাদের এত শাস্তি দেন? হবে হয়তো, ঈশ্বর হয়তো গরিবদেরকেই বেশি বেশি শাস্তি দেন। বন্যার বাঁধ ভেঙে গিয়ে চাষিদের জমি কেড়ে নিল। আমাদেরও তো সেখানে এক কাঠার মতো জমি ছিল, আমাদেরও তো আর নিজের বলতে কিচ্ছু রইল না।
হ্যাঁ রে মা, আমাদের আর কিছুই রইল না। ওই দেখো ঠাকুমা, জল আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে আসছে। হ্যাঁ রে মা, কি করব বলতো, এ তো দেখছি আমাদের বাড়িটুকুকেও কেড়ে নেবে। চলো চলো আমরা পালাই। হ্যাঁ মা, তাদের এখান থেকে পালিয়ে যাই, নইলে আমরা বন্যার জলে ভেসে চলে যাব। হায় রে ঈশ্বর, এ তোমার কি লীলা! তুমি আমাদের এই বাড়িটুকুকেও কেড়ে নিলে, আমাদের আর থাকার বলতে কোনো কিছুই রইল না। হে প্রভু, তুমি আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে এ কি বিপদে ফেললে।
বাবু, আপনাকে চা দেবো?
কি বলছিস রে রামু? আ, আ, আ,
বাবু, আপনি কি চা খাবেন?
শুধু চা কি বলছিস রে রামু? আরে আমার জন্য লুচি, মিষ্টি, পোলাও, মাংস, হালুয়া যা আছে পারবি আজকে বানা বানা। আরে আমার বড় আনন্দের দিন আজকে রামু।
কি হয়েছে বাবু আপনার হঠাৎ মানে এত আনন্দিত আপনি?
আনন্দ হবে নাই বা কেন বল? গ্রামের বাঁধ ভেঙে গেছে, সবাই ওই জন্য এবার আমাদের বাড়িতে আসবে। আমি আমার যাবতীয় জিনিসপত্রের দাম কেমন বাড়িয়ে দিয়ে দেখ না। আর মানুষের কাছ থেকে কিভাবে বেশি করে টাকা আদায় করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
বাবু, এইটা কিন্তু একদম ঠিক না।
তুই জুতা, তোকে বেশি কথা বলতে না। তুই যা, যেগুলো বললাম সেগুলো করগে। আর আমি যেটা বুঝবো সেটাই করবো। তুই চাকর চাকরের মতো থাক ব্যাটা, বেশি বাবু হওয়ার চেষ্টা করিস না।
বাবু, আমি আপনাকে সেরকমভাবে কিছু বলতে চাইনি।
দিলি তো আমার আনন্দটা মাটি করে। এই তুই যা যা, বেরো এখান থেকে। আমার যা ভালো মনে হয় আমি তাই করব, তুই আমাকে বেশি জ্ঞান দিস না।
বাবু বাবু আমি আপনাকে একটা কথা বলছি, আপনি এরকমভাবে করবেন না, মানে ওপরওয়ালা আপনাকে ছেড়ে দেবে না।
আরে আমি তো মানুষের ওপরওয়ালা রে। আরে ওপরওয়ালা আবার আবার কি করবে? এই তো সুযোগ ওই ফিকিরেই গরিব ছোট লোকগুলোর কাছ থেকে পয়সা তুলে নেওয়ার।
আপনি যেটা ভালো বোঝেন করেন বাবু, আমি আর আপনাকে কিছু বলবো না।
ঠিক আছে ঠিক আছে, যা, তোকে আর বেশি বকতে হবে না। এই চাকরটার বেশি দরদ, আবার এই গানের মেজাজটাই নষ্ট করে। যাই হোক, গানটা আমি আবার শুরু করবো কি না? না, বসে থাকি চুপ করে। হ্যাঁ, আজকে আমাদের বড় আনন্দের দিন।
কি হয়েছে, তুমি এত আনন্দিত কেন?
জানো তো কমলা, সেদিন যখন বাঁধ ভেঙে গেছিল সেই সময় কাশি ওই জলে ভাসতে থাকে, উদ্ধার করেছি আমি আর পটল মিলে।
তুমি আবার উদ্ধার করেছো, এ কথা আমাকে বিশ্বাস করতে হবে?
তুমি বিশ্বাস না করলে আমি কি করব?
তুমি তো রঘুনাথ বাবুর খাস লোক, তুমি আবার উদ্ধার করেছো?
আরে আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি তাহলে বুড়ির ছেলে পটলকে জিজ্ঞেস করো। জানো, ওই বৃষ্টি আর বাঁধ ভেঙে যাওয়ায় সবাই আজকে বড় ক্ষতির মুখে।
সে আর কি হবে, তোমার তো কোনো ক্ষতি হবে না।
তুমি কি করে জানলে যে আমার ক্ষতি হবে না?
আমি তোমাকে সবচেয়ে ভালো চিনি, আমি জানবো না তো আর কে জানবে?
তুমি ঠিকই ধরেছ, রঘুনাথবাবুর হাত যতক্ষণ আমাদের মাথার উপর আছে ততদিন আমাদের কোনো ক্ষতি হবে না, কারণ সবার ভিটে মাটি চলে গেলেও আমার কিছুই ক্ষতি হবে না।
সেই জন্যই তো তুমি রঘুনাথ বাবুর আসল কাছের লোক।
ঠিকই বলেছ, এক প্রকার কাজের লোক বলতে পারো।
রঘুনাথ বাবু তোমার জন্য কি ব্যবস্থা করে দিয়েছেন এই দুর্যোগে?
উনি বলেছেন আমাকে একটা বড় বাড়ি বানিয়ে দেবেন যদি আমি তার কথা মতো কাজ করি।
<laughs> বাহ, এই তো দারুণ ব্যাপার। তুমি এই খবরটা আগে কেন দাওনি?
তুমি বলতে দিলে তো। আরে তুমি তো আমার বলার আগেই নানা রকম ভাবে ভাবতে শুরু করলে।
ঠিক, তারপর বলো কি করতে চাও তুমি?
আমি ওই রঘুনাথবাবুর হাত ধরে একটু সুখে প্রাসাদ সাজাতে চাই, যেখানে তুমি আর আমি থাকবো।
তবে তুমি যেটা ভালো বোঝো, আমি আর এই ব্যাপারে কি বলবো।
যাই হোক, তুমি এসব ব্যাপারে অত ভেবো না, নিশ্চিন্তে থাকো। রঘুনাথবাবু যখন আমাদের উপরে একবার হাত রেখেছেন তখন আর আমাদের কোনো চিন্তা নেই।
কিন্তু উনি গ্রামের জমিদার, উনি ঠিকই কথা শুনবেন।
কিন্তু উনি কারোর কথা শুনবেন না। উনি যে পরিমাণ খাজনা আমাদের জন্য বরাদ্দ করেছেন সেই পরিমাণ খাজনাই আমাদেরকে পরিশোধ করতে হবে। যদি যদি আমরা তা না করি তাহলে আমাদের জমি বাজেয়াপ্ত করে দেবেন।
সে কি বলছিস রে দাদা, উনি এরকম কথা বলেছেন? কার কাছে আমরা যাব রে বাবা? আমাদের অবস্থা খুবই শোচনীয়, কিভাবে আমরা খাজনা মিটাবো?
চলো মা, আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই।
হ্যাঁ বাবা, তাই চলো, আমারও আর এখানে ভালো লাগছে না। নিজের স্বামীর ভিটে মাটি ছেড়ে কোথায় যাব রে বাবা, কোথায় যাব? আমাদের ঈশ্বর কি দেখবেন না? ঈশ্বর কি আমাদের প্রতি সদয় হবেন না?
রঘুনাথবাবুর করা হুকুম, আমাকে খাজনা দিয়ে তারপর আমরা প্রস্থান করতে পারবো।
তাই কর রে দাদা, করে হোক না দেবার ব্যবস্থা কর। আমার আর এখানে এক মুহূর্ত ভালো লাগছে না। জানো তো, রঘুনাথ বাবুর খাজনা মিটিয়ে দেওয়ার পর এখান থেকে অনেক দূরে চলে যাব। কেন রে, তোর আবার কি হলো? কিছু হয়নি গো কাকি, ওখানে তো বাবু আমাদের একটা খাজনার টাকা কম করেননি, উল্টারও।
বাড়িয়ে দিয়েছেন। তোকে আমি আমার মেয়ের মতো ভালোবাসি, তুই আমায় ছেড়ে কোথায় যাবি? আমিও তোমাকে মায়ের মতো শ্রদ্ধা করি, তাই তোমাকে আমি সব ঘটনাই খুলে বলেছি। কিন্তু জমিদার বাবু যে আমাদের ওপর এত জুলুম করবেন তা আমরা ভাবতে তাই আমরা যেমন করেই হোক তার কাজ না মিটিয়ে এখান থেকে চলে যাব। এত তাড়াতাড়ি এই সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি মা। কি করব বলো তো কাকি, আমার যে আর এই অশান্তি ভালো লাগে না। দাঁড়া, আমি তোর এই খাজনার ব্যাপারে তোর কাকুর সঙ্গে একবার কথা বলবো। ও তো রঘুনাথ বাবুর সঙ্গেই থাকে, ও যদি তোকে কিছু সাহায্য করতে পারে তাহলে হয়তো তোদের খানিকটা সুরাহা হবে। দেখো কথা বলে কি বলেন উনি। আমি দেখছি রে মা, দেখছি। তবে তুই এক্ষুনি তোর মা আর দাদাকে নিয়ে বাইরে চলে যাস না। ঠিক আছে, তুমি যখন বলছো কাকি, আমি আরেকটু অপেক্ষা করে যাচ্ছি। ঠিক আছে রে মা, আমি আমার দিক থেকে যতটা পারি চেষ্টা করব। ঠিক আছে গো কাকি, আজকে তাহলে আসি, অনেক বেলা হয়ে গেল, গিয়ে আবার রান্না করতে হবে, মায়ের শরীরটাও খুব একটা ভালো না। ঠিক আছে।
এই বিমল না?
আমি বাজারে যাচ্ছি গো, কিছু কি দরকার আছে আমার সঙ্গে তোমাদের?
তোমাকে কিছু ঘটনা বলবো। আমি তোমাকে কিছু বলতে চাই।
হ্যাঁ বলো না।
তোমরা শুনেছো জমিদার বাবু কেমন সবার উপরে জোর করে খাজনা চাপিয়ে দিয়েছে?
এ কি বলছো, এ, উনি এমন কাজ করেছেন?
হ্যাঁ গো বিমল, জমিদার বাবু এরকমই সিদ্ধান্ত নিয়েছে। আমি বলতে গেছিলাম বলে আমাকে উনি বলেছেন, তুই আমার চাকর চাকরের মতো থাকবি, বেশি মালিক হওয়ার চেষ্টা করিস না এরকম।
আমি যে রঘুনাথ বাবুকে বাবার মতো স্নেহ করতাম, তিনি এমন করেছেন, এটা সত্যি খুব বাজে ব্যাপার। আমি ওনাকে অন্ধ বিশ্বাস করতাম। তোমাদের কথা শুনে মনে হচ্ছে আমি খুব বড় ভুল করেছি।
আমি আর পটল যখন বাবুকে গিয়ে বললাম, বাবু একটু খাজনাটা আমাদের কমান, উনি তখন আমাদের বললেন যে পরিমাণ খাজনা যদি দিতে পারো তাহলে ভালো, না হলে তোমাদের জমি বাজেয়াপ্ত করব।
আমি ওই বাড়িতে কাজে যেতে চাইছি না, যেখানে গরিবের সম্মানে সেখানে কি কাজ করব?
এটা আমি সত্যি জানতাম না। আমি আজকে থেকে তোমাদের পাশে থাকব। তোমাদের সকল কাজে আমি তোমাদের সাহায্য করবার চেষ্টা করব। এ ব্যাপারে আহ, ওই রঘুনাথ বাবুকে একদম সাহায্য করব না।
বিমলদা, তুমি আমাদের একটুখানি হলেও ভরসাটা জাগিয়ে দিলে, না হলে আমরা যে কোথায় যেতাম।
হ্যাঁ বিমল, তুমি চেষ্টা করো যে সাধারণ মানুষের পাশে থাকা, আমরা সবসময় তোমার পাশে আছি।
আমি এতদিনে ভুল মানুষের সঙ্গে মেলামেশা করেছি, গরিব মানুষকে নানান কারণে অপমান করেছি। আজকে আমি নিজের মনের মধ্যে প্রতিজ্ঞা করছি, শয়তান জমিদারকে উচিত শিক্ষা দেব আর সমস্ত খারাপ কাজ থেকে আমি নিজেকে বিরত রাখব।
এই, আমার শোবার ব্যবস্থা করলি রামু?
এক্ষুনি করে দিচ্ছি বাবু।
কতক্ষণ লাগে রে? একটা শোবার বিছানা তৈরি করতে এত সময় লাগে?
এ হয়ে গেছে বাবু।
তাড়াতাড়ি কর, আমার আবার শরীরটা বিছানায় তাড়াতাড়ি দিতে পারলে বাঁচি।
এ হয়ে গেছে বাবু, আপনি শুয়ে পড়ুন।
ওরে বাবা রে, মরে গেলাম রে, কেউ আছো বাঁচাও!
এ কি বাবু, কি হলো আপনার?
ডাক্তার, ওই ডাক্তার ডাক।
কি কি করছি বাবু, করছি। কি কি বাবু, কি হলো আপনার, কি হলো? এ কি হয়ে গেল দেখো তো বিমল দাদা।
বাড়িতে সাপ ঢুকলো কিভাবে?
আমি তো জানি না, আমি তো বাবুর বিছানা করছিলাম, বাবু মেঝেতে পায়চারি করছিলেন, হঠাৎ দেখি বাবু জোরে চিৎকার করে উঠলেন এবং বললেন, ডাক্তার বলি অজ্ঞান হয়ে গেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, বাবুর যেখানে সাপে কেটেছে সেখানে একটা ব্যান্ডেজ বাঁধার ব্যবস্থা কর। আমি দেখি ডাক্তার জোগাড় করতে পারি কি না।
তাই করো দাদা, তাই করো।
আচ্ছা, বাবুকে যে ডাক্তারবাবু দেখতো তার কি মানে কোনো যোগাযোগ আছে?
না দাদা, আমার কাছে তো নেই।
তাহলে এখন কার কাছে নিয়ে যাব? মানে বাবুকে সুস্থ করতে মানে সুস্থও তো করতে হবে।
তুমি এটা গাড়ির ব্যবস্থা করো না গো, বাবুকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি তাহলে তাই করি। তুমি এসে পড়েছ? আমি রামুকে তোমাকে খবর দিতে বলেছিলাম।
হ্যাঁ গো, আমি চলে এসেছি।
তাড়াতাড়ি ওনাকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে, নইলে বাঁচানো যাবে না।
হঠাৎ করে কি হলো গো সব?
এখন ওসব কথা বলবার সময় নয়, আগে উনি সুস্থ হোক, তারপরে এসব ব্যাপার নিয়ে কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাই হোক।
তুমি এক কাজ করো তো, ওনার যেখানটা ব্যান্ডেজ বাঁধা আছে সেখান থেকে রক্তটা বার করবার ব্যবস্থা করো। আমি ডাক্তারকে খবর দিচ্ছি, খুব তাড়াতাড়ি আসবেন।
ডাক্তার আসার আগে আমি একবার পটলের মা ওই বুড়ির কাছে যাই। উনি সাপে কাটা রোগীকে সারিয়ে তুলতে পারেন, কারণ আমি জানি উনি আগে এরকম অনেক কাজ করেছেন।
তবে তুমি আর দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি যাও।
আমি এক্ষুনি যাচ্ছি।
রঘু, তাড়াতাড়ি বাবুর জন্য গরম দুধ করে নিয়ে আয় তো। আমাকে কে আছো বাঁচাও, আমার খুব কষ্ট হচ্ছে, আমি আর পারছি না। আমার কৃতকর্মের ফলে আমি ভুগছি, আমি অনেক অন্যায় করেছি। আমি আমি একদম লালসায়, লোভ লালসায় অন্ধ হয়ে গেছিলাম, আর কষ্ট হচ্ছে ও লাগছে। বাবু, আপনি একটু শান্ত হন, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আপনার জন্য খুব তাড়াতাড়ি ডাক্তার ডেকে আনা হচ্ছে।
এ আপনার কৃতকর্মের ফল বাবু।
রামু কাকা একদম ঠিক কথা বলেছে জমিদার বাবু, আপনার এটা করা উচিত হয়নি। আমি আমাকে পেরেছি, আমাকে তোরা সবাই ক্ষমা করে দে, প্রাণে বাঁচা, আমাকে যন্ত্রণা থেকে মুক্তি দে। আমি আর তোদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করব না, আমি সত্যি অনেক বড় অন্যায় করেছি।
রঘুনাথ বাবু, আপনি এখন কেমন অনুভব করছেন?
আহ, আমি এ যাত্রায় প্রাণে বেঁচে গেলাম।
এখন শরীর ঠিক লাগছে বাবু?
এখন কেমন আছেন?
আস্তে আস্তে আপনি উঠে বসুন।
আপনি সোজা হয়ে বসুন। কেমন বোধ করছেন আপনি এখন? আশা করি আপনি এখন একটু ভালো আছেন। আমরা সবাই আপনাকে সুস্থ করে তুলতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার।
তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। আমি যা ভুল করেছি, আমার নিজের মোহ, আমার নিজের অহংকার সব ভেঙে গেছে। আমি নিজের রাগকে চেপে রাখতে পারিনি, তাই তোমাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলেছিলাম। আমি আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম যে গ্রামের কোনো মানুষের সঙ্গে আমি কোনো বাজে ব্যবহার করব না, আর করব না।
আপনি বেশি কথা বলবেন না, এখন একটু বিশ্রাম নিন।
আমাকে বলতে দাও। আমি তোমাদের সবার কাছে একটাই কথা বলতে চাই, তোমরা আমাকে যে জমিদারের সম্মান দিয়েছো, মর্যাদা দিয়েছো, তা আমি রাখবার চেষ্টা করব এবং সবার উপকার এবং ভালো করবার চেষ্টা করব আমি।